আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ পাখি?
তুমি বলো।
এইচএসসি 2025 শিক্ষার্থীদের আইসিটি পরীক্ষা খারাপ হওয়ায় অন্বেষণ এডু নামে একটি ইউটিউব প্ল্যাটফর্ম, যারা নিয়মিত ক্লাস নিয়ে থাকেন, তাদের দুজন শিক্ষক আর কি, তারা ওপেনলি এসে যা করলো তা মোটেও মেনে নেওয়ার মতো নয়। কিন্তু এসএসসি পরীক্ষার্থী যারা ছিল 25 সালের, তারা এই বিষয়টি দেখে অনেক আনন্দ পেয়েছে এবং মজা পেয়েছে বলে মনে করছি।
না।
আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ পাখি?
তুমি বলো।
আমি বলি, তুই কই বলছিস না?
না মানে বলছি যে এখন বলো।
বুকের মধ্যে তো আমি শুয়ে থাকতে চাই খালি।
কুলুকু কুলুকু।
তখন ধরে বুকের মধ্যে গুলি গুলি করবো। বিয়ে করিস না কেন আমাকে তুই?
কর্নেল হবে।
দেখি।
কি করবো তো এক মাস।
সোনা পাখির বাচ্চা। হুম।
হ্যাঁ, করে থাকি কবে হোক গা।